আমরা উপস্থিত হয়েছি এই একটা বিষয় যে বিদায়। বিদায় কথাটি এমন একটা যা একদিকে আনন্দের, অন্যদিকে বেদনার। বিদায়, দীর্ঘ 5টা বছর এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছি, স্যারদের কাছ থেকে অনেক শিক্ষা পেয়েছি। সব স্যারেরা অনেক আদর করেছেন, তাদের থেকে যে শিক্ষা পেয়েছি হয়তো হয়তো এটা আমাদের ভালোর দিকে নিয়ে যাবে, হয়তো বা খারাপের দিকে। আর আমি যে শিক্ষাগুলো ওদের থেকে পেয়েছি সব দিক থেকে বলবো যে ছোট মেয়ের মতো যা করার দরকার ওরা আমাদের করেছে। আর হেড স্যার বলতে ওনার তো কোনো তুলনাই নেই।
থেকে অনেক কিছু শিখার আছে।